প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, মালয়েশিয়ায় বাংলাদেশে ছত্রিশ জঙ্গি গ্রেপ্তার, সারা পৃথিবীর শ্রম বাজারে পড়বে ভয়ানক প্রভাব। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় গ্রেপ্তার বাংলাদেশিরা সিরিয়া ও বাংলাদেশে ইসলামিক স্টেট আইএসের সেলগুলোকে অর্থ পাঠাতো বলে জানিয়েছে সেদেশের পুলিশ প্রধান মোহাম্মদ খালিদ ইসমাইল। গণ গতকাল তিনি গণমাধ্যমের সাথে কথা বলেন, গতকাল এক সংবাদ সম্মেলন করেন। গতকাল শুক্রবার মালয়েশিয়ান পুলিশের সদর দপ্তর বকিত আমানে এক সংবাদ সম্মেলনে পুলিশের মহাপরিদর্শক বলেন, চলতি বছরের এপ্রিল থেকে পরিচালিত ধারাবাহিক অভিযানে এই ছত্রিশ বাংলাদেশিকে আটক করা হয়। তারা মূলত কারখানা নির্মাণ ও সেবা খাতে কর্মরত ছিলেন। এই যে ছত্রিশ জন জঙ্গি গ্রেপ্তার হলো মালয়েশিয়াতে। আহ, মালয়েশিয়া কত বড় একটা সম্ভাবনাময় একটা দেশ আমাদের জন্য। দক্ষিণ পূর্ব এশিয়ার আমাদের খুব কাছাকাছি উন্নত একটি দেশ, যে দেশে আমরা শ্রম রপ্তানি করি, শ্রম রপ্তানি করতে পারতাম, তেমন একটি দেশে আমাদের শ্রমিকরা না গিয়ে সেখানে ছত্রিশ জন জঙ্গি রপ্তানি হয়েছে। এতে করে সারা পৃথিবীতে এটি প্রমাণিত হবে যে বাংলাদেশে জঙ্গি চাষবাস হয়, জঙ্গি পৃষ্ঠপোষকতা দেওয়া হয় এবং সেটি বিদেশে রপ্তানি করা হয়। সারা পৃথিবীতে আজকের যুগে একটি প্রধানতম থ্রেট হচ্ছে জঙ্গিবাদ। সারা পৃথিবী জঙ্গিবাদ সম্পর্কে অ্যালার্ট। সেখানে বাংলাদেশে বর্তমান, বিশেষ করে এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি এসছে, এই সরকারটি রাষ্ট্রীয়ভাবে জঙ্গিবাদের পৃষ্ঠপোষক। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট ক্ষমতার পট পরিবর্তনের পরে জেল থেকে কত সংখ্যক জঙ্গি বেরিয়ে গেছে, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি, ফাঁসির আসামি, সেই হিসেব সরকার আজও দিয়েছে কিংবা সেই জঙ্গিদের গ্রেপ্তার করেছে? এবং অনেকে অনেক জঙ্গিকে জেলে বন্দি করে রাখা হয়েছিল যাতে জঙ্গিবাদ ছড়াতে না পারে, কিন্তু এই সরকার এসে জামিনও দিয়েছে। এগুলো কি শুধু বাংলাদেশের মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে? সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বার প্রভাবে প্রায় দেড় শতাধিক দেশে, পৃথিবীর দেড় শতাধিক দেশে বাংলাদেশের শ্রমিকরা কাজ করে।
এর মধ্যে মধ্যপ্রাচ্যে উল্লেখযোগ্য সংখ্যক কাজ করে। প্রায় পঁচাত্তর শতাংশের বেশি রেমিটেন্স শুধুমাত্র মধ্যপ্রাচ্য থেকে আসে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশ সৌদি আরবে বেশিরভাগ শ্রমিক কাজ করে, আর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব দেশে তো কাজ করেই। আমাদের মালয়েশিয়ার শ্রম বাজার ইতিমধ্যেই বন্ধের মতো অবস্থা, কিন্তু সাম্প্রতিক সময়ে সেটি চালু হবার একটা সম্ভাবনা ছিল। সেই সম্ভাবনাটাকে গুঁড়িয়ে দিল এই ছত্রিশ জঙ্গি গ্রেপ্তারের ফলে। আমরা বেশ কিছুদিন যাবতই উদ্বিগ্ন যে বিদেশে আমাদের শ্রম বাজার সংকুচিত হয়ে আসছে। এর মধ্যে ছত্রিশ জন জঙ্গি গ্রেপ্তার। আমাদের শ্রম বাজার সংকুচিত হয়ে আসবার কারণটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশ, কর্মক্ষেত্রে অপরাধে জড়ানো, আইন না মানা, অনিয়ম, দুর্নীতি ও মানব পাচার সহ নানা কারণে আমাদের শ্রমবাজার বন্ধ হয়ে যাচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া সিন্ডিকেট বাণিজ্যের কারণে বাংলাদেশি কর্মী নেওয়া ইতিমধ্যেই প্রায় বন্ধ করে দিয়েছিল, এক বছর যাবৎ প্রায় বন্ধ। ভিসা থাকলেও নির্ধারিত সময়ের পর দেশটিতে প্রবেশ করতে দেওয়া হয়নি বাংলাদেশিদের। দেশটির সরকার নতুন করে এসব কর্মীকে নেয়ার সিদ্ধান্ত নিলেও নতুন সংকট তৈরি করেছে জঙ্গি সংগঠন আইএসের সঙ্গে জড়িত সন্দেহে ছত্রিশ বাংলাদেশিকে আটকের ঘটনা। এ অভিযোগ শুধু নিরাপত্তাজনিত উদ্বেগই নয়, বরং বাংলাদেশি শ্রমিকদের প্রতি আস্থার সংকট তৈরি করতে পারে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। ফলে মালয়েশিয়ায় পুনরায় শ্রম বাজার উন্মুক্ত হওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছিল তাতে অনিশ্চয়তা দেখা দিতে পারে। এমনকি মধ্যপ্রাচ্য সহ অন্যান্য দেশের শ্রম বাজারে বাংলাদেশিদের প্রবেশ কঠিন হয়ে উঠতে পারে বলে বিশেষজ্ঞদের মত। মালয়েশিয়া বাংলাদেশের থেকে সোয়া দুই গুণ আয়তনের একটি উন্নত দেশ এবং সেখানে জনসংখ্যা বেশ কম, আয়তনের তুলনায় অনেক কম। বাংলাদেশ তুলনামূলক যদি বাংলাদেশ করেন, বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি, সেখানে মালয়েশিয়ার জনসংখ্যা মাত্র সাড়ে তিন কোটির মতো। আয়তনে কিন্তু বাংলাদেশের থেকে প্রায় সোয়া দুই গুণ এবং মোটামুটি একটা খুব ভালো দেশ। সেই দেশটাতে আমাদের শ্রমরা, তাদের প্রচুর শ্রমিক লাগে, সেই শ্রমিকরা আমাদের দেশের শ্রমিকরা গিয়ে কাজ করতো। সেই মালয়েশিয়া কিন্তু ইতিমধ্যে দরজা বন্ধ হয়ে গেল। একই সাথে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে ইতিমধ্যেই আমরা নানা রকম সংকটে পড়ে আছি। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী বেশ কিছুদিন যাবতই Oman, Bahrain, Iraq, Libya, Sudan, মিশর, রোমানিয়া, ব্রুনাই ও মালদ্বীপের শ্রম বাজার বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। এটি বিগত সরকারের আমল থেকেই। গত বছর জুলাই আন্দোলন করায় সংযুক্ত আরব আমিরাত ভিসা বন্ধ করে দেয়। গত বছর জুলাইয়ে এই যে বাংলাদেশে যে সহিংসতা হয়েছিল, সেই সহিংসতার পক্ষে আন্দোলনে জড়িত হয়ে গিয়েছিল, যার কারণে ইউনাইটেড আরব আমিরাতেও ভিসা বন্ধ হয়ে যায়। এখনও সে বাজার চালু হয়নি, আর চালু হওয়ার আশা করা লাগবে না। সম্প্রতি সৌদি আরব পেশাগত দক্ষতার সনদ ছাড়া ভিসা ইস্যু বন্ধ করে দিয়েছে। আমি গত পরশু মনে হয় এমন একটা ভিডিওতে আলাপ করেছিলাম যে আমাদের শ্রম বাজার মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম, কম্বোডিয়া, মধ্যপ্রাচ্যের দেশগুলো সব জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের সমস্যা থাকতে পারে, সমস্যা নিয়ে সমস্যাটাকে যে হ্যান্ডেল করা, আমি গত পরশু যেটি বলেছিলাম যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় পৃথিবীর দেশে দেশে পররাষ্ট্র মন্ত্রণালয় এতটাই গুরুত্বপূর্ণ, পৃথিবীর যে কোনো প্রান্তে সমস্যা হলে সমাধানে এগিয়ে আসে। আমি মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ দিয়েছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সারা পৃথিবীতে কেন এতটা নিয়ন্ত্রণ, তারা নিবিড় পররাষ্ট্র নীতির মধ্যে থাকে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যথেষ্ট দুর্বল এই মুহূর্তে, আজকের এই ইউনূস সরকারের আমলে তো ভয়ানক দুর্বল, সেটি বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখতেই পাচ্ছেন না, আপনারা যদি একটু খেয়াল করেন সেখানে একজন মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা আছেন। আমি গত দিনের ভিডিওতে প্রশ্ন করেছিলাম যে এগারো মাসের কয় মাস তিনি অফিস করেছেন, সেখানে সচিব আছেন, সচিব নেই, এমন অবস্থা। একজন সচিব ছিলেন, তাকে অপসারণ করা হয়েছে, একজন ভারপ্রাপ্ত দেওয়া হয়েছিল, আবার ভারপ্রাপ্তকে ভারপ্রাপ্ত এলপিআরে গেছেন স্বাভাবিকভাবে, তারপরে আরেকজনকে নিয়োগ দেওয়া হয়েছে। মানে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা অস্থির অবস্থার মধ্যে আছে। এই যে সমস্যাগুলো হচ্ছে, মালয়েশিয়ায় ছত্রিশ জঙ্গি যে গ্রেপ্তার হলো, এই সমস্যাকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা আমাদের শ্রম ও জনশক্তি মন্ত্রণালয় একটা আছে, তারা কি এটা সমাধান করতে পারবে? আমার তো মনে হয় না। এই যে দাগ, এই যে ক্ষতটা তৈরি হলো, এতে করে শুধু মালয়েশিয়া না, মালয়েশিয়া ইতিমধ্যে মালয়েশিয়ান শ্রম বাজার সংকট দেখা দিয়েছে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সংকট দেখা দিয়েছে, সবচেয়ে বড় দেশ সৌদি আরব সহ বিভিন্ন দেশে সংকট দেখা দিয়েছে। এই সংকটটা দীর্ঘস্থায়ী। আমরা গত বছর জুলাই আগস্ট সময়কালে রেমিটেন্স শাটডাউনের কথা শুনেছিলাম।
আপনারা যদি বিদেশে নাই যেতে পারেন, ভবিষ্যতে রেমিটেন্স শাটডাউন করবেন কিভাবে? এখনো যারা আছেন বিদেশে, প্রায় এক কোটির বেশি, সংখ্যাটি প্রায় এক কোটি পঁচিশ তিরিশ কোটি লাখ যদি হয়, সে তেমনটাই হয়তো হবে। সেখান থেকেও বর্তমানে যারা আছেন, এই যে এমন গুরুতর অভিযোগ যদি অভিযুক্ত হয়, তাহলে সেখান থেকে আরো ফেরত পাঠাবে বাংলাদেশে। আজকে বাংলাদেশ বহুমুখী সংকটের সম্মুখীন, আভ্যন্তরীণ শ্রম বাজার সংকটে লক্ষ লক্ষ বেকার হয়ে গেছে, আমাদের কারখানাগুলো বন্ধ হয়ে যাবার কারণে ব্যবসা বাণিজ্যে ব্যাপক ঘাটতি। আজকে যদি আমাদের শ্রম বাজারের পেটে লাথি পড়ে, তাহলে বাংলাদেশ কোথায় যাচ্ছে, কোন ভয়ঙ্কর সংকটের দিকে যাচ্ছে, সাধারণ মানুষ কতটা বুঝতে পারছে, কতটা অনুভব করছে, সাধারণ মানুষের সাথে কথা বললে অনেকটা বোঝা যায় যে দলকানা এবং অন্ধ ছাড়া সবাই অনুভব করছে বাংলাদেশ ভয়ঙ্কর বিপদে। বিশেষ করে জঙ্গিবাদ ইস্যু নিয়ে, জঙ্গি এখানে চাষবাস করা হচ্ছে, এই মুহূর্তে কোনো জঙ্গি নেই এমন বাংলাদেশের দায়িত্বশীল জায়গায় জঙ্গি আবার কি এমন কথাও বলা হয়। দায়িত্বশীল যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন তাদের কর্তা ব্যক্তিদের পক্ষ থেকেও বলা হয় যে জঙ্গি, জঙ্গিবাদ কি জিনিস। যেমন ডিএমপি কমিশনার কদিন আগেই বললেন, দুদিন আগে, যে হলি আর্টিজান, হলি আর্টিজান বাংলাদেশে একটি হলি আর্টিজান বেকারি বাংলাদেশের গুলশানে দুই হাজার ষোলো সালে ভয়াবহ জঙ্গি হামলায় বিশের অধিক দেশি বিদেশি নাগরিক মারা গিয়েছিল। পুলিশ প্রধান, ঢাকা মহানগর পুলিশ প্রধান জানেন না যে হলি আর্টিজানে কোনো ঘটনা ঘটেছিল, এমন কথা তিনি বলেছেন। তাহলে বুঝুন, এটি শুধু আমার আপনার বাংলাদেশিদের বোঝার বিষয় নয়, এটি সারা বিশ্বে এই বার্তাগুলো পৌঁছে যায়। এমন বক্তব্য, এমন কথা বলার ফলে বাংলাদেশের জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা রাষ্ট্রীয়ভাবে করার একটা আলামত পাওয়া যায় এবং সেই আলামতের প্রেক্ষিতে বাংলাদেশকে সারা পৃথিবী বাঁকা চোখে তাকাবে এবং বাঁকা চোখে তাকানোর কারণে আমাদের এই যে বিপুল জনগোষ্ঠী, ছোট্ট একটা দেশ, মালয়েশিয়ার থেকেও অর্ধেকেরও ছোট দেশ, সেই দেশ এত এত উৎপাদন, আমাদের জনসংখ্যা, এবং আগামী দিনে আগামী দিনে যদি ধরেন সেই ধরনের শাসন ব্যবস্থা কায়েম হয়, তখন আরো বেশি মানুষ উৎপাদন হবে। জন্ম নিয়ন্ত্রণের বাধা ধরা কোনো মানা হবে না। বিশেষ করে ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে যদি শাসন ব্যবস্থা কায়েম হয়, তাহলে মানুষ আরো উৎপাদন হবে। আজকে আঠারো কোটি, সঠিক হিসেব আঠারো বিশ কোটির কম হবে না। এগুলো কি করবেন আপনি? দেশে এগুলোকে কাজে লাগাতে পারবেন? আজকে যদি এক কোটি তিরিশ লক্ষ বিদেশে থাকে, আগামী দিনে পৃথিবীর কোথায় কোথায় শ্রমিক মজুর প্রয়োজন, বাংলাদেশকে খুব সিরিয়াসলি কাজ করে সেসব দেশে পাঠানোর ব্যবস্থা, লোভনীয় অফার নিয়ে এসে পাঠানোর ব্যবস্থা করা উচিত রাষ্ট্রীয়ভাবে। নইলে বাংলাদেশ শুধু জনসংখ্যায় বিস্ফোরণ ঘটবে। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে মালয়েশিয়ায় ছত্রিশ জঙ্গি আটক, এটি বাংলাদেশের জন্য বিশেষ করে ভাবমূর্তি, বিদেশে ভাবমূর্তিগত কারণে শুধু শ্রম বাজার নয়, আপনি বিদেশ সফরে ট্যুরিস্ট ভিসা নিয়ে বিদেশ সফরে যাবেন, সেক্ষেত্রেও প্রভাব পড়বে যদি না বাংলাদেশ বাংলাদেশ সরকার এটিকে যথাযথভাবে প্রুভ করতে পারে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।